অতিথি হিসেবে উপস্থিত আছেন যারা সিনিয়র আইনজীবী।
স্বাস্থ্য সচেতন নাগরিকদের সংগঠন ভোরের সাথী যশোরের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শহরের মুজিব সড়কে অবস্থিত জয়তী হোটেল ও রেস্টুরেন্টে ইফতার মাহফিলের আয়োজন করে সংগঠনটি। ইফতারের আগে দেশ ও জাতির কল্যাণে দোয়া হয়।
আমাদের প্রফেসর ডাক্তার বাশার কই?
ইফতার মাহফিলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন দৈনিক কল্যাণের সম্পাদক ও প্রকাশক বীর মুক্তিযোদ্ধা ইকরামুদ্দৌলা, ভোরের সাথী যশোরের সভাপতি মতিউর রহমান, সাধারণ সম্পাদক হারুন রশিদ, সদস্য শহীদুল হক বাদল, দৈনিক স্পন্দনের নির্বাহী সম্পাদক মাহবুব আলম লাবলু, দৈনিক সমাজের কথার ভারপ্রাপ্ত সম্পাদক আমিনুর রহমান মামুন সহ সংগঠনটির সদস্য, ব্যবসায়ী, সাংবাদিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের নেতৃবৃন্দরা।
কেমন যেন মন টানলো ভোরের সাথী থেকে আসার জন্য। ভোরের সাথী আপনারা প্রতিনিয়ত নিজেদের জীবনকে সচল রাখার জন্য আপনারা ভোরে উঠেন, উঠে কসরত করেন, শারীরিক কসরত করে আবার আপনাদের যার যার কাজে ফিরে যান।
اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن।
Desk report, Dainik Kalyan.